খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, মুখ বন্ধ রাখলেও পহেলগাঁওয়ের বৈসরনে নৃশংস জঙ্গি হামলার দায় অস্বীকার করতে পারবে না পাকিস্তান। জম্মু কাশ্মীরে পর্যটকদের উপর প্রাণঘাতী হামলা চালিয়েছে পাক মদতপ্রাপ্ত লস্করে তৈবার শাখা সংগঠন the resistance front. বেছে বেছে হিন্দু নিধন করা হয়েছে, আর এই হামলার যোগ্য জবাব দিতে ইতিমধ্যেই সিন্ধু জল চুক্তি স্থগিত করেছে ভারত সরকার। কিন্তু একটা প্রশ্ন থেকেই যাচ্ছে, কার নির্দেশে এই হামলা চালানো হয়েছিল? পাকিস্তানের একজন অবসরপ্রাপ্ত মেজরই বোমা ফাটালেন নিয়ে আঙুল তুলেন সোজা পাক সেনাপ্রধানের দিকে। পাকিস্তান সেনার প্রাক্তন মেজর আদিল রাজা, যিনি একসময় যুদ্ধক্ষেত্রে লড়েছেন, তিনি নিজের দেশের সেনাপ্রধানের বিরুদ্ধেই বোম ফাটিয়েছেন। তার দাবি, পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনির হামলার নির্দেশ দিয়েছিল পাক গুপ্তচর সংস্থা আইএসআইকে। পহেলগাঁওয়ের এই হামলার ষড়যন্ত্র করেছেন তিনি, গোয়েন্দা সূত্রেই খবর পেয়েছেন বলে জানিয়েছেন পাক প্রাক্তন মেজর। পাক মেজর আরও লিখছেন যে এই তথ্যের জন্য হয়তো তাকে ভারতের চর বলে গালাগালি দেওয়া হবে। তারপরেও তিনি প্রশ্ন তোলেন যে আসিম মুনির কার কাছে দায়বদ্ধ থাকবেন। প্রয়োজনে আসিম মুনিরকে ক্ষমতা থেকে সরানোর দাবিও জানান তিনি। এই দাবি শোনা গিয়েছে ভারতীয় সেনা আধিকারিকদেরও মুখে। সংবাদ সংস্থা এএনআইকে দেওয়া সাক্ষাৎকারে প্রাক্তন সেনাকর্তা লেফটেন্যান্ট জেনারেল দেবেন্দ্র প্রতাপ পান্ডে সরাসরি জেনারেল আসিম মুনিরের দিকে আঙুল তুলেছিলেন। তিনি বলেন, আমি পুরোপুরি বিশ্বাস করি যে আসিম মুনির পহেলগাঁও জঙ্গি হামলার পেছনে রয়েছে। পাকিস্তানি সেনা ও গোয়েন্দা বাহিনী সন্ত্রাসবাদের পরিচালক। সন্ত্রাসবাদের তিনটি স্তর রয়েছে। একটি স্তরে জঙ্গি ক্যাম্প ও পরিকাঠামো রয়েছে, তবে এর পরিচালনা নিয়ন্ত্রণ রয়েছে আসিম মুনির ও আইএসআইয়ের হাতে। তাহলে কি সত্যি পাক সেনাপ্রধান আসিম মুনির নির্দেশেই পহেলগাঁওয়ে বেছে বেছে হিন্দুদের খুন করা হয়েছে? বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।